আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে যাকাত ফরজ হওয়ার শর্তগুলো। যাকাত ফরজ হওয়ার শর্ত হচ্ছে পাঁচটি। এক নম্বর হচ্ছে নিসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে। তো নিসাবের ক্ষেত্রে স্বর্ণ হচ্ছে 7.5 তোলা, রূপা হচ্ছে 52.5 তোলা। স্বর্ণ 7.5 তোলাকে যদি আমরা গ্রামে কনভার্ট করি তাহলে সেটা হবে 85 গ্রাম। আর 52.5 তোলা রূপাকে যদি আমরা গ্রামে কনভার্ট করি সেটা হবে 595 গ্রাম। বর্তমান স্বর্ণের বাজার মূল্য হচ্ছে 1,48,342 টাকা। এবং এই টাকা যদি 7.5 তোলা স্বর্ণ হয় তাহলে বাজার মূল্য হয় 11,12,565 টাকা। এই পরিমাণ স্বর্ণ টাকা। দুই নাম্বার হচ্ছে 52.5 তোলা রূপা, সেটার রূপার বাজার মূল্য হচ্ছে 1800 টাকা। তো 52.5 তোলা রূপার দাম আসে 95,000 টাকা। এখন কথা হচ্ছে, আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে 52.5 তোলা রূপা দিয়ে 7.5 তোলা স্বর্ণ কিনা যাইত। এখন কিন্তু এটা অনেক পার্থক্য তৈরি হয়েছে, কারণ স্বর্ণের নিসাব পরিমাণ স্বর্ণের বর্তমান বাজার মূল্য হয়, আমি একটু আগে বললাম, 11,12,565 টাকা। আর রূপার মূল্য হয় মাত্র 95,000 টাকা, মানে প্রায় 10-11 গুণ বৃদ্ধি পেয়েছে। এখন আমরা কোনটাকে ধরে জাকাত দিব, স্বর্ণকে না রূপাকে? স্বর্ণকে ধরে যদি জাকাত দিতে যাই তাহলে কিন্তু প্রায় 11 লক্ষ টাকা স্বর্ণ থাকতে হবে। আর রূপাকে ধরে যদি জাকাত দিতে হয় তাহলে 95,000 টাকা রূপা থাকলেই হবে। তাহলে আমাদের মূল কথা হচ্ছে জাকাত যেন বেশি লোকে পায় এজন্য, বা আমরা যেন দিতে পারি, সওয়াবটা অর্জন করতে পারি, এজন্য আমরা চেষ্টা করব রূপার মূল্যটা ধরে আমরা জাকাত প্রদান করতে। এটা হচ্ছে এক নাম্বার, নিসাব পরিমাণ সম্পদের মালিক হইতে হবে। দুই নাম্বার হচ্ছে এই সম্পদটা বা এই অর্থটা আপনার কাছে কমপক্ষে 1 বছর থাকতে হবে। ধরেন আপনার কাছে 1 লক্ষ টাকা আপনার ব্যাংকে পড়ে আছে, গত জানুয়ারি মাসে ছিল, এই জানুয়ারি মাসে আসার আগে ও টাকাটা খরচ হয়ে গেছে, তাহলে কিন্তু এটা জাকাত দিতে হবে না। জাকাত দেওয়ার জন্য শর্ত হচ্ছে ওই টাকাটা আপনার কাছে কমপক্ষে 1 বছর থাকা লাগবে। 1 বছর যখন পূর্ণ হবে তখন আপনি ওই অর্থের জাকাত দিবেন। তিন নম্বর হচ্ছে এই অর্থটা আপনার মালিকানায় থাকতে হবে। চার নম্বর হচ্ছে যে অর্থটা আপনার কাছে আছে ব্যাংকে বা যে কোনো জায়গায়, ওই অর্থটা আপনার প্রয়োজনের অতিরিক্ত হইতে হবে।
5 নাম্বার হলো আপনি ঋণ মুক্ত থাকতে হবে। ধরেন আপনার ব্যাংকে 1 লক্ষ টাকা আছে, আপনার ঋণও আবার 1 লক্ষ টাকা আছে, তাহলে ওই অর্থের উপর আপনার যাকাত আসবে না। যাকাত ফরজ হওয়ার জন্য অন্যতম শর্ত হচ্ছে আপনি ঋণ মুক্ত হইতে হবে। এখন ঋণ সাধারণত 3 ধরনের হয়। একটা হচ্ছে কিছু ঋণ আছে ধরেন আপনি একসাথে পরিশোধ করতে হবে, আবার কিছু ঋণ আছে কিস্তিতে পরিশোধ করতে হবে, আবার কিছু ঋণ আছে বিলাসিতার পণ্য। এখন এক্ষেত্রে ইসলাম বলে আপনি যদি একসাথে পরিশোধযোগ্য কিস্তি হয়, ধরেন আপনার কাছে 3 লাখ টাকা আছে, আপনি 1 লাখ টাকা ঋণে আছেন, তাহলে আপনি কি করবেন? আপনি করবেন হলো আপনি ওই একসাথে পরিশোধ করতে হবে ওই 1 লাখ টাকা, আপনি আপনার 3 লক্ষ টাকা থেকে 1 লক্ষ টাকাকে মাইনাস করবেন। মাইনাস করার পর বাকি যে 2 লক্ষ টাকা থাকবে ওই 2 লক্ষ টাকার উপর আপনি যাকাত দিবেন। আবার আরেক ধরনের ঋণ হচ্ছে কিস্তিতে কিস্তিতে পরিশোধ করতে হয়। ধরেন আপনি ঋণ আছেন 1 লক্ষ টাকা, আপনার অ্যাকাউন্টে 3 লক্ষ টাকা আছে, কিন্তু আপনি ওই 1 লক্ষ টাকাকে আপনি ঋণ আছেন, ধরেন যাই আছেন 1 লক্ষ টাকা ঋণ আছেন, তা আপনি ঋণটাকে কি করবেন, এটা কিস্তিতে পরিশোধযোগ্য যেহেতু, তাহলে আপনি 12 মাসের টাকাটাকে আপনি আলাদা করবেন, 1 বছরের টাকাটাকে আলাদা করবেন। করার পর যে অর্থ থাকবে বাকি অর্থের উপর আপনি যাকাত দিবেন। 3 নাম্বার হচ্ছে বিলাসী পণ্য কেনার জন্য যদি আপনি ঋণ নেন, ধরেন আপনি বিলাসিতার জন্য অনেক কিছু কিনলেন, এগুলোর জন্য আপনি ঋণ নিছেন, এই ঋণগুলো বাদ দেওয়া যাবে না। বিলাসী পণ্যের জন্য প্রয়োজনের জন্য যে ঋণ নিছেন ওই ঋণগুলো আপনার মূল অর্থ থেকে বাদ দিয়ে বাকিটার উপর যাকাত দিবেন। কিন্তু বিলাসিতার জন্য যে অর্থটা আপনি ঋণ করছেন ওইটা যাকাতের অর্থ থেকে বাদ দেওয়া যাবে না। তাহলে আমরা এই 5টা শর্ত যদি পূরণ হয় আমরা আমাদের যাকাত আদায় করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।